এখন কথা হইলো কি, আমি তোমারে কই, আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়া, হ্যাঁ, আমরা বাচ্চারার মাথা নেই আর কি। মানে আমরা তো ব্রিজ বানাই, ব্রিজে কাজ করি, তো এগুলার মাথা লাগে। তো এখন আমরা মনে করো কয়টা মাথা লাগে মানান ভাই?
10টা।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই ওবান ওবান
এই তোমরা কি করতেছ? মাছ ধরতেছে।
তোমার নাম কি দাবা? ওদিকে আও, ওদিকে আও।
কেমন আছো তোমরা?
হ্যাঁ, ওদিকে আও।
ভালো আছো?
মাছ পাইছো নি?
মাছ পাইছো?
হ্যাঁ, দেখি মাছ দেখি, আনো সাইন, আনো আনো, এদিকে আও, তুমি এদিকে আও।
বড় মাছ নাই? বড় মাছ
কি মাছ ধরছো?
পুঁটি।
হ্যাঁ, পুঁটি মাছ।
পুঁটি।
বড় বড়শি বাইতে দিবে?
না দাদা, এটা তো সাইবার।
দেখি, সব পুঁটি মাছ। দেখি দেখি, কয়টা ধরছো?
অন্য আছে।
8-10টা তো মরি গেছে।
তা মরতে।
হ্যাঁ,
এটা মরে গেছে।
এখন এদিকে আও, তুমি এদিকে আও, মাছটা তো এদিকে আও।
কেন এক মাথিরা লেখা।
এদিকে আও, এদিকে আও, এদিকে আও,
নেক্সট যেটা দরকার ওটা নিয়ে যাবেন এসে।
এদিকে আও, এদিকে আও। আমার তোমার কিরকম মনে হয়েছে? বালা বালা মনে হয়েছে না?
জানি না।
আমার দিকে কিরকম লাগে? আমি কি বালা নি না বালা নি? তোমার নাম কিতা?
প্রতাপ।
প্রতাপ কিতা?
দাস।
প্রতাপ দাস। তুমি তো বাগানের না বাঙালি?
বাগানি।
বাগানি, বাগানি না বাগানের?
হয়।
হ্যাঁ, এখন আমার তুমি পড়ো নি? কোন ক্লাসে পড়ো? ওই তোমার কিন্তু রেকর্ড ওর এখানে, বুঝছো নি?
হয়।
টুথ পড়ো। এখন তোমার ভিডিও যদি আমি ছাড়ি দিই সমস্যা হইব না?
না দাদা।
আচ্ছা, এখন কথা হইলো কি, আমি তোমারে কই, আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়া, হ্যাঁ, আমরা বাচ্চারার মাথা নেই আর কি।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
মানে আমরা তো ব্রিজ বানাই, ব্রিজে কাজ করি, তো এগুলার মাথা লাগে। তো এখন আমরা মনে করো কয়টা মাথা লাগে মানান ভাই?
10টা।
এখন আমরা 10টা মাথা লাগে। তুমি কি মাথা দিতে পারবা না? হ্যাঁ, তোমার মাথাটা দিলাও। এই, তোমার মাথাটা দিলাও। এই, হয়ে গেল। তুমি তো আছো, তুমি তো আছো।
না না, কাজটা ঠিক হয়নি।